بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ নৌবাহিনীতে যে অফিসার পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে থাকবে কোন পদে কতজন নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের পদ্ধতি এবং পেমেন্ট সিস্টেম, এই সকল নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাইরে চলে যায় প্রথমে বিজ্ঞপ্তিতে। সো এটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী, যেটার হচ্ছে আপনাদের সরাসরি আপনাকে কমিশনড অফিসার পদে দু হাজার পঁচিশ বি আইও বেচে সরাসরি আপনি কিন্তু যোগদান করতে পারবেন। সো এখানে কিন্তু আপনি নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। সো এটার বিস্তারিত এখন আমরা দেখব। আমরা যদি একটু নিচে দেখি সার্কুলারে, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মূলত দুইটি ক্যাটাগরিতে বা দুইটি শাখাতে নিয়োগ নেওয়া হবে। প্রথম যে শাখা সেটি হচ্ছে আপনার শিক্ষা শাখা, যেটা হচ্ছে বিষয় এখানে কিন্তু নিয়োগ নেওয়া হবে এবং এখানে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এরপরে দেওয়া আছে দুই নাম্বার, সেটা হচ্ছে শিক্ষা শাখা, এটা হচ্ছে ইঞ্জিনিয়ার, যেখানে আপনি নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। সো এটার আলাদা কিছু যোগ্যতা দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা যদি আমরা প্রথমটা দেখি, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো সরকারি সুনামধন্য বিশ্ববিদ্যালয় হতে আপনাকে মানে নিম্নবর্ণিত বিষয়ে কিন্তু আপনাকে মাস্টার্স বা সমমান বা ডিগ্রি অনার্স বা মাস্টার্স আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, পদার্থ ও রসায়ন, এই চারটি যে কোনো একটি বিষয়ে আপনাকে অনার্স সহ মাস্টার্স কমপ্লিট করতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে এসএসসি এবং সমমান তে আপনাকে সর্বনিম্ন যে পয়েন্ট সেটা ফোর পয়েন্টের উপরে থাকতে হবে এবং আপনার সম্মান বা স্নাতক বা মাস্টার্সে অবশ্যই আপনাকে থ্রি পয়েন্টের উপরে পেতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা ইংলিশ মিডিয়ামে পড়েছেন তাদের জন্য হচ্ছে ও লেভেলের যে কোনো দুইটি বিষয়ে এ গ্রেড এবং যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড পেতে হবে এবং এ লেভেলে যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড পেয়ে আপনাকে কিন্তু মূলত আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেটার যে রেজাল্ট সেটা আপনার থাকতে হবে এবং আপনার অবশ্যই মাস্টার্স বা অনার্সের রেজাল্ট সেটা অবশ্যই আপনার থ্রি পয়েন্টের থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে, সেটা হচ্ছে আউট অফ ফোরের মধ্যে থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে। এবং আপনার যদি জিপিএ এখানে ভাগ করা হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফোর পয়েন্টের উপরে পেতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা যারা চূড়ান্ত মনোনীত হবেন তাদেরকে অবশ্যই এখানে পাঁচ বছরের জন্য স্বল্প মেয়াদি এখানে আপনাকে কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে আপনাকে পরবর্তী যে বিধি অনুযায়ী সেটা সেটার মাধ্যমে আপনাকে চাকরিতে স্থায়ীকরণ বা বর্ধিতকরণ হতে পারে। সো এটা ছিল মূলত প্রথম শাখা। এবং দ্বিতীয় শাখা হচ্ছে এখানে ইঞ্জিনিয়ারিং শাখা, যেটা হচ্ছে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা পূর্বের মতনই সেম, আপনাকে অবশ্যই অনার্স এবং সাথে আপনাকে এখানে বিএসসি কমপ্লিট করতে হবে ইঞ্জিনিয়ারিং নিয়ে। এছাড়া অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে, যদি এসএসসি এবং এইচএসসি হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেজাল্ট থাকতে হবে ফোর পয়েন্টের উপরে, এবং যদি আপনার সিজিপিএ ইঞ্জিনিয়ারিংয়ে সেটা অবশ্যই আপনার থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে। এছাড়াও ও লেভেল এ লেভেল দুটারই সম সেম। এখানে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আপনাদের সেম ক্যাটাগরি। এখানে হচ্ছে আপনার এবং চাকরির নিয়ম হচ্ছে পূর্বের মতনই আপনাকে পাঁচ বছর স্বল্পমেয়াদী কমিশনে প্রদান করা হয়, পরবর্তীতে আপনাকে স্থায়ীকরণ করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বয়স সংক্রান্ত তথ্য দেওয়া আছে। এখানে আপনাদের বয়স হতে হবে পহেলা জুলাই দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে তিরিশ বছর সর্বোচ্চ। এখানে আপনার বয়স তিরিশ বছরের কম হতে হবে। এখানে কিন্তু আপনি বিবাহিত অবিবাহিত আবেদন করতে পারবেন, বিবাহিত হলে আবেদন করতে পারবেন, অবিবাহিত হলে আবেদন করতে পারবেন। এবং শারীরিক যোগ্যতা, শারীরিক যোগ্যতার মধ্যে প্রথমে উচ্চতা দেওয়া আছে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে হচ্ছে আপনাদের পাঁচ ফুট চার ইঞ্চি সর্বনিম্ন যেটা, এবং এখানে মহিলাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। এবং আপনাদের যে চেস্টের বা বুকের মাপ সেটা হচ্ছে স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং প্রশস্ত করলে হবে বত্রিশ, এটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে। এবং নারীদের ক্ষেত্রে হচ্ছে আটাশ এবং প্রশস্ত করলে হতে হবে তিরিশ। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে ওজন থাকতে হবে পুরুষদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে এখানে সাতচল্লিশ কেজি পর্যন্ত। দেখতে পাচ্ছি আমরা এখানে উচ্চতা এবং বয়স অনুসারে আপনার সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত যে স্কেল আছে সেই স্কেলের বেশি যদি ওজন হন বা যদি কম হন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আপনাকে অযোগ্য বলে বিবেচনা করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পশ্চাৎ প্রবণতা, এখানে বাংলাদেশের নৌবাহিনীর প্রচলিত বিধি মোতাবেক কিন্তু আপনাকে পশ্চাৎ প্রবণতা সেটা কিন্তু আপনাকে প্রদান করা প্রদান করা হবে। এছাড়া দেখতে পাচ্ছেন অযোগ্যতা, অযোগ্যতার মধ্যে প্রথম এখানে অনেকগুলো অযোগ্যতা দেওয়া আছে। মূলত আমরা যদি একটু শর্ট ফর্ম শর্টকাটে বলি আপনাদের, আপনি যদি কোনো প্রকার সেনা, নৌ বা বিমান বাহিনী হতে কোনো প্রকার বা অথবা কোনো সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত হন অথবা যদি আপনি অপসারণ হন সে বা বরখাস্ত হন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার যদি I ISSB কর্তৃক যদি দুইবার আপনি আউট হন সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে আবেদন করতে পারবেন না। এটা হচ্ছে মূলত একটি তাদের পরীক্ষা। এই পরীক্ষার পর্যন্ত যারা উত্তীর্ণ উত্তীর্ণ হওয়ার পরে যারা দুইবার আপনার অকৃতকার্য হয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এছাড়াও যদি আপনার নামে কোনো প্রকার দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন আসামি, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে হবে না। এছাড়া যদি আপনি বিদেশি নাগরিক হন সেক্ষেত্রেও কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন অস্পষ্ট, ত্রুটিপূর্ণ বা যদি আপনার কোনো নামে যদি একাধিক আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। এরপরে যদি আমরা এপাশে একটু দেখি সার্কুলারের, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রথমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, এরপরে হচ্ছে আপনার প্রাথমিক সাক্ষাৎকার, এরপরে আপনাকে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখানে আমরা দেখতে পরীক্ষা কেন্দ্র হচ্ছে আপনাদের নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর চোদ্দোতে এটা অনুষ্ঠিত হবে আপনাদের লিখিত পরীক্ষা এবং আপনাদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক সাক্ষাৎকার সাক্ষাৎকার নেওয়া হবে। এটা দেখতে পাচ্ছেন তারিখ দেওয়া আছে এবং এই তারিখ কিন্তু আপনার আপনার যে স্থান সেটা কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ডেই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন তারিখ দেওয়া আছে উনিশ থেকে আপনাদের বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ সালে পুরুষদের পুরুষ প্রার্থীদের জন্য আপনাদের প্রাথমিক যে পরীক্ষা এবং সাক্ষাৎকার নেওয়া হবে এবং তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনাদের মহিলা প্রার্থীদের যে পরীক্ষা এবং সাক্ষাৎকার নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার জন্য আপনার ডেট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। লিখিত পরীক্ষা হবে আপনাদের আগামী চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালের পঁচিশ সালে কিন্তু আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে সশস্ত্র বাহিনীর যে পরীক্ষার সিস্টেম সেটা হচ্ছে একটি আইএসএসবি কর্তৃক আপনাকে যে পরীক্ষা নেওয়া হবে এবং সাক্ষাৎকার নেওয়া হবে সেটা লিখিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে আইএসএসবি কর্তৃক আপনার যে পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু অংশগ্রহণ করতে হবে এবং সেই পরীক্ষা নেওয়া হবে ঢাকা সেনানিবাসে, ঢাকায় অনুষ্ঠিত হবে। এবং যারা আইএসএসবি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে পরবর্তীতে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার জন্য অংশগ্রহণ করা হবে, অংশগ্রহণ এখানে আপনাকে করতে হবে। এর পরবর্তীতে আপনারা যারা চূড়ান্ত মনোনয়ন হবেন তারা কিন্তু নৌবাহিনী সদর দপ্তর অনুষ্ঠিতব্য সাক্ষাৎকারের মাধ্যমে চূড়ান্তভাবে মনোনয়ন আপনার আপনাকে মনোনয়ন করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন বেতন ভাতাদি, বেতন ভাতাদি হচ্ছে সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুযোগ সুবিধা সশস্ত্র বাহিনীর যে বেতন অনুযায়ী সেই বেতন কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন এবং অন্যান্য ভাতা দিয়ে কিন্তু সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন অন্যান্য অন্যান্য বিশেষত্বের মধ্যে দেওয়া আছে উচ্চশিক্ষার সুবিধা, এখানে কিন্তু চাইলে আপনি উচ্চশিক্ষা পেতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার জাতিসংঘের মিশন আছে, তারপরে হচ্ছে আপনার সন্তানদের অধ্যয়ন আছে, তারপরে বাসস্থান আছে, তারপরে প্লট আছে, এরপর দেখতে পাচ্ছেন শিক্ষা চিকিৎসার যে সরঞ্জাম সেখান থেকে এখান থেকে আপনি পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আবেদনের আবেদনের পদ্ধতি দেওয়া আছে, এখানে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে মূলত আবেদনটা করতে হবে। একটু পরে আপনাদের দেখাচ্ছি কোথায় গিয়ে কীভাবে আবেদনটা করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত সাতশত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে শিওর ক্যাশ অথবা বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারেন। আবেদন করবেন সে আবেদনের যে প্রিন্ট কপি সেটা কিন্তু অবশ্যই আপনাকে আপনাকে অবশ্যই প্রিন্ট করে নিতে হবে এবং সেটা সকল কাগজপত্র সহ আপনাকে মূলত আপনার যে মাঠ আছে সেই দিন সেই দিন আপনাকে মূলত সাথে নিয়ে যেতে হবে। পরবর্তীতে আপনি প্রাথমিক সাক্ষাৎকারের সময় আপনাকে কল আপ লেটারে বর্ণিত আপনার যে কাগজপত্রের ফর্ম সেটা কিন্তু আপনাকে জমা দিতে হবে এবং এটা আপনি পরবর্তীতে জানতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো প্রকার অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের যোগাযোগের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়াও আপনারা যারা সরকারি, আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কোনো চাকরি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে সর্বশেষ যে আবেদনের শুরুর সময় এবং লাস্ট ডেট দেওয়া আছে। এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের পহেলা নভেম্বর দু হাজার চব্বিশ সালে এবং আবেদন শেষ হবে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে কিন্তু আপনাকে যে আবেদন সেটা কিন্তু করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিছু আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে প্রয়োজনে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, এখানে নাম্বার এবং টেলিফোন নাম্বার দেওয়া আছে। সো এই ছিল মূলত আজকে বাংলাদেশ নৌবাহিনীর যে কমিশনড অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন দেখাবো কিভাবে এটিতে আপনি আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে joint navy dot navy dot B D লেখার পরে সার্চ দেবেন। দেখতে পাচ্ছেন এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট আপনি এই যে আবেদনে চলে আসতে পারবেন। সে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন জয়েন্ট নেভি নামে একটি অপশন আছে, এখানে আপনি হোম পেজ পেয়ে যাবেন, তারপর কেরিয়ার পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি সার্কুলার পেতে চান সেক্ষেত্রে স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পাচ্ছেন সার্কুলার এখানে পেয়ে যাবেন। যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করতে হবে। সো আমি অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলাম। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনাকে মূলত এই ঘরগুলো ফিল আপ করতে হবে। এখানে আপনাকে মোট তিনটা স্টেপ পার করতে হবে। প্রথমে আপনাকে পার্মানাল যে পার্সোনাল যে ডিটেলস সেটা ফিল আপ করতে হবে, পরে আপনাকে এখানে একাডেমিক ডিটেলস ফিল আপ করতে হবে এবং পরবর্তী যে তিন নাম্বার স্টেপ সেটা হচ্ছে অ্যাভেলেবল প্রসেসিং, সেটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার সেটা যেটা আপনি এক নাম্বার যেটা প্রসেস সেটা হচ্ছে এখানে আপনাকে এটা ফিল আপ করতে প্রথমে আপনাকে এখানে সিলেক্ট ক্যান্ডিডেট এখানে সিলেক্ট করবেন। আপনি যেটাতে আবেদন করতে যান সেটা দিয়ে দেবেন। আপনি যদি জেনারেল ক্যাডার হয়ে থাকেন সেক্ষেত্রে জেনারেল দিবেন, আর যদি আপনি কোনো ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিবেন। যেহেতু আমি নর্মালে করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন জেনারেল ক্যান্ডিডেট এখানে সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনাকে আপনার জন্ম তারিখ, এরপরে আপনাকে এখানে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। জেন্ডার সিলেক্ট করার পর এখানে আপনার যে জাতীয়তা সেটা বাংলাদেশি অর্ডার দেওয়া থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার বৈবাহিক অবস্থা, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারিড দিবেন এবং অবিবাহিত হলে আনম্যারিড দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে হাইট লিখতে হবে এবং এ পাশে আপনার হাইটের যে ইঞ্চি, এখানে প্রথমে ফিট এবং ইঞ্চি দিতে হবে এবং চেস্টের মাপ আপনার সেমভাবে দিতে হবে। প্রথমে আপনাকে এখানে ইঞ্চি দিতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ইঞ্চি ছত্রিশ, এটা কিন্তু আপনাকে সেন্টিমিটার দিতে হবে এবং এটা হচ্ছে আপনার যে ফুট বা ইঞ্চিতে দিতে হবে, এখানে দেওয়া আছে। সো আপনি আপনার যে ইঞ্চি বা ফুট সেটা এখানে দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার যে চোখের পাওয়ার সেটা কিন্তু অবশ্যই ছয় মধ্যে ছয় থাকতে হবে, ছয় মধ্যে ছয় দিবেন যাতে ভালো হয়। কিন্তু অন্যান্য যে আছে ছয়ের মধ্যে বারো সেগুলো হচ্ছে আপনার অনেক সময় যে আপনার আইএসএসবি সেখানে পরীক্ষা আছে, সেই পরীক্ষাতে কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার চোখের পাওয়া আপনার যেটা অরিজিনাল সেটা কিন্তু আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, এখানে আপনি খুঁজে পাবেন। যদি না পান সেক্ষেত্রে এখানে সার্চ দেবেন, সার্চ দিলে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সো আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনি দিয়ে দিবেন। এখানে চেস্টের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন প্রথমে আপনাকে মানে স্বাভাবিক অবস্থায় যেটা আছে সেটা প্রথমে দিতে হবে এবং প্রশস্ত করে যত হয় সেটা আপনাকে এখানে দিতে হবে। তারপর এখানে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন এবং এখানে ডিস্ট্রিক্টের নিচে দেখতে পাচ্ছেন আবেদনের সময় স্থায়ী জেলা অবশ্যই আপনি এখানে পরিবর্তন করতে পারবেন না, অবশ্যই আপনার যে স্থায়ী ঠিকানা যেটা সেটাই কিন্তু আপনি সেখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি পরবর্তীতে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার যে এডুকেশন ডিটেলস সেটা কিন্তু এখানে চলে আসছে। প্রথমে আপনাকে আপনার যে যে সাবজেক্ট নিয়ে আপনি এসএসসি পাস করেছেন সেক্ষেত্রে আপনি প্রথমে এসএসসি দিবেন। যদি আপনি ও লেভেলে থাকেন সেক্ষেত্রে ও লেভেল সিলেক্ট করবেন, আর জেনারেল থাকলে আপনার এসএসসি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনাকে এসএসসি কী সাবজেক্ট নিয়ে পড়েছেন সেটা দিবেন। দেওয়ার পর এখানে আপনি কত পেয়েছেন সেটা আপনাকে এখানে দিতে হবে। আপনি সেমভাবে আপনার এখানে এইচএসসি এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার এইচএসসি ফিল আপ করে দেবেন এখানে। এবং এখানে আপনার এইচএসসি ফিল আপ করা হয়ে গেলে পরবর্তী দেখতে পাচ্ছেন আপনার ডিগ্রি বা অনার্স সেটা কিন্তু আপনার দিতে হবে। অবশ্যই আপনি যেই বিষয়ে আপনি অনার্স বা ডিগ্রি করছেন সেই বিষয়টা এখানে আপনাকে খুঁজতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। সো আপনি আপনার সাবজেক্ট এখানে খুঁজে বের করবেন এবং না পারলে এখানে সার্চ দিলেও কিন্তু সেখানে চলে আসবে। সো আপনি আপনার যে অনার্সের যে সাবজেক্ট ছিল সেটা আপনি এখানে দিয়ে দিবেন এবং এর পাশে আপনাকে রেজাল্ট দিতে হবে, আপনি কত পেয়েছেন সেটা দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার যে মাস্টার্স, আপনার মাস্টার্স থেকে থাকলে এখানে ইয়াস দিবেন। এখানে মাস্টার্স যদি অ্যাপ্রুভ দেওয়া আছে, মাস্টার্স রেজাল্ট যদি অ্যাপ্রুভ দেন সেক্ষেত্রে আপনার এখানে দেওয়া লাগবে না। আর যদি আপনি নো দেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে মাস্টার্সের যে সাবজেক্ট সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তারপরে আপনি এখানে রেজাল্ট দিয়ে দিবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার যদি পিএইচডি থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে পি পিএইচডি দিতে পারেন। পরবর্তীতে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ অপশন হলুদ কালার, এখানে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তী অপশনে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বয়সটা এখানে নিচ্ছে না, কারণ আমি যদি ডেমো দেখাচ্ছিলাম আপনাদের। সো এরপরে কিন্তু আপনি পরবর্তী যে অপশন সেটা কিন্তু আপনাকে এখানে টাকা পেমেন্ট করতে হবে এবং পরবর্তী টাকা পেমেন্ট করার পরে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তীতে আপনি এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, এখানে ক্লিক করবেন এবং লগ ইন অপশনে ক্লিক করে এখানে আপনি আপনার ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে এটা যোগ করলে কত হয় সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে পরবর্তীতে অপশনগুলো আপনাকে সব ডিটেলস ফিল আপ করতে হবে। সেখানে আপনাকে আপনার বেসিক ইনফরমেশন, বাবার নাম, মায়ের নাম থেকে শুরু করে আপনার আপনার জন্ম তারিখ, এরপরে আপনাকে ফোন নাম্বার, এনআইডি নাম্বার বা বার্থ সার্টিফিকেট নাম্বার এই সকল তথ্য দিতে হবে। পরবর্তীতে আপনার বাবা মায়ের যে নাম আছে সেগুলো কিন্তু সেখানে দিতে হবে। এক এক করে আপনাকে সকল কয়েকটা স্টেপ আছে, পাঁচ থেকে সাতটা, সেই স্টেপ আপনাকে সবগুলাই ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পরে পরবর্তীতে সাবমিট করবেন। সাবমিট করার পরে কিন্তু যে অ্যাপ্লিকেশন কপি পাবেন সেটা অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন এবং সাথে সাথে আপনি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে প্রিন্ট দিয়ে রাখবেন এবং সেখানে সাথে সাথেই কিন্তু সেখানে আপনি অ্যাডমিট কার্ডও পেয়ে যাবেন এবং সেই অ্যাডমিট কার্ডটাও আপনি প্রিন্ট করে নেবেন এবং সকল তথ্য আপনি সাবমিট করার আগে অবশ্যই দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরবর্তীতে সাবমিটে ক্লিক করার পরে সকল কাগজপত্র প্রিন্ট দিবেন এবং প্রিন্ট দেওয়ার পরে যে আপনাকে ইউজারের পাসওয়ার্ড দেওয়া হয়েছে সেই ইউজার পাসওয়ার্ড অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন। এছাড়াও আপনাকে মেসেজের মাধ্যমে আপনার যে পরীক্ষার ডেট সেটা কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে এবং সার্কুলার তো দেখে দেওয়া আছে আপনাদের পরীক্ষার ডেট কবে হবে সেটা উল্লেখ করা আছে। সো সেই অনুযায়ী কিন্তু আপনাকে প্রিপারেশন নিতে হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।